বন্ধুরা সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছো। এসে বললাম আরেকটা ভিডিও নিয়ে। পোলাটা কান্তাছে, ওর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, মাত্র দেখে ওর গার্লফ্রেন্ডের জামাই লিয়ে ঘুরতেছে। এটা দেখে ওই খুব কষ্ট পাইছে। ওর গার্লফ্রেন্ডে দেখামু, এই যে দাঁড়ান, দেখা যায় না বন্ধুরা, জামাইলে এখন চিপার জানি ঢুকছে। এই আকাশটা করা রে, আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, এত সুন্দর আকাশ উপভোগ করা খুব মজাদার। আমার ঘুম হয় নাই ঠিকভাবে, যার কারণে আমি চোখ এখনো ঠিকভাবে খুলতে পারতাছি না। আর তোমাদেরকে বলি না, গ্রামের প্রকৃতি খুব সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাই। আমরা বন্ধুরা, ও একটা চোর, এই যে দেখেন যাইতাছে, এই যে কাঁঠাল চুরি করতে যাইতাছে, এই যে দেখেন কাঁঠাল এন ধরবো, এই যে দেখেন, এই যে দেন, এই যে দেন, দেখেন এলাকার মনে করেন সব ফল চুরি করে খায়, এমন কোনো কিছু নাই চুরি করে খায় না, ওর কিছু কিনতেই হয় না। আম, কাঁঠাল, জাম সব চুরি করে খায়। কাঁঠাল চুরি করার প্ল্যানিং করতেছে ওই। বন্ধুরা বাইরের ওয়েদার মেঘলা, পুরোপুরি মেঘলা। এই মেঘলা ওয়েদারে হালকা হালকা টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আমরা বাইরে বের হয়েছি একটু দেখার জন্য মেঘলা ওয়েদারটা, সাথে বাতাসও আছে, বাতাসটাও খুব ভালো লাগে। আরেকটা মজার বিষয় হইলো, আমরা তো গাছের নিচে, এই যে মাথার উপরে অনেক গাছ, এই গাছের কারণে বৃষ্টি আছে কিন্তু আমাদের উপরে বৃষ্টি পড়ে না। গাছ হচ্ছে ছাতা। হুম, গাছ কাটতেন না, গাছ কাটা ভালো না, বেশি বেশি গাছ রোপণ করবেন। বন্ধুরা বেশি জোরে বৃষ্টি নেমে গেছে, এখন তাড়াতাড়ি ঘরে যেতে হবে। আসলে কি, ওই যে ছাতার নিচের থেকে একটু সরে গেছিলাম তো গাছের নিচ থেকে, যার কারণে বৃষ্টি অ্যাটাক করতে পারছে। যে এই জায়গায় আবার বৃষ্টি নেই, কারণ গাছের নিচে আছি। মজাদার। চল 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 চল। বন্ধুরা আরেকটা মজার জিনিস দেখাই তোমাদের। কত বালতি কত কিছু ভরে রাখছে, এগুলো সব কিছুর ভিতর হলো বৃষ্টির পানি। আর এই বৃষ্টির পানি দিয়ে রান্না করলে রান্না অনেক সুন্দর হয়। তো প্রকৃতির কাছে থাকাই বেটার, এটাই বোঝা যায়। প্রকৃতি ধ্বংস কইরো না। নতুন এক ট্রেন বেরিয়েছে, ট্রেন কি ট্রেন একটা বাইরে হইছে সবার মাথার মধ্যে এখন এইটাই ঘুরে। এখন এই ট্রেনটা আমরা তৈরি করব। হ্যাঁ, তৈরি কইরে তারপরে দেখাইতে আসি।
আচ্ছা।
আসলেই কিন্তু বিষয়টা অনেক সুন্দর, হুম সুন্দর, একবারে ভাল লাগছে। আপনারাও ট্রাই করে দেখেন।